হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
মাংসটা কম পয়সা তাদের দিই নেই।
Guys, welcome back to my newvlog. তো আজকে ব্লগটা কোথায় যাবো না, বাড়িতে একটা অনুষ্ঠান আছে আমাদের বাড়িতে, মামাদের বাড়িতে। তারা দোয়ার মজলিস করেছে, ওখানে অনেক আয়োজন করা হয়েছে আর কিছু। তা ওখানে যে কাজগুলো করবো আর কি, গ্রাম বাংলায় যে অনুষ্ঠান হয় বিয়ে বাড়িতে, এটা তো বিয়ে বাড়ি না, এটা দোয়ার মজলিস হবে এখানে। তা ওখানে থাকবো সারাদিন, ওখানে যা যা করবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। ব্লগটা অবশ্যই দেখো শেষ পর্যন্ত, এবং চ্যানেল নতুন হলে আবার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তারপরে তো বাড়িতে যাই, মামাদের বাড়িতে, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো এখানে লুচি হবে এটা, আর লুচির দায়িত্ব আছে আমাদের আতাব ভাই, খুবই সুন্দর লুচি তৈরি করে। যদি কোনো ব্যক্তির প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন। আরে চলো ইনশাল্লাহ সব করে দিতে চাই। তো ময়দাগুলো সব রেডি করার পর এখন লুচি ভাজার কাজ চলছে। তো লুচি ভাজার কাজ আছে লোকন ভাই এবং তার সাথে আরও দু তিনজন ছিল, এবং যে লুচি তৈরি করতে সে আতা ভাই, তিনি বেলে দিচ্ছিলেন আর এরা শিখছিলেন। তো বাবুর্চি অলরেডি চলে এসেছে এবং তেনার যে কাজ সে কাজে তিনি লেগেও পড়েছেন। এগুলো পেঁয়াজ ভাজছে, যেহেতু বিরিয়ানি তৈরি হবে তাই ওনার যে কাজগুলো সে কাজগুলো একটা একটা করে সেরে নিচ্ছে। তো আমরা ওনাকে হেল্প করেছিলাম। এগুলো হচ্ছে আলু, আলুগুলো সব ভাজা হবে, তার আগে একটু রং মাখিয়ে নিয়েছে হয়তো, যেটা দরকার আর কি সেটা করে নিয়েছে। তো আপাতত এই কাজগুলো করি, তোমরা ব্লগটা দেখতে থাকো অবশ্যই এবং শেষ পর্যন্ত দেখবে আজকের ব্লগটা। সব কিছু কাজ কমপ্লিট করার পর বাবুর্চি সাহেব এখন বিরিয়ানির যে মশলাগুলো আছে এগুলো সব রেডি করছে। কারণ এগুলো রেডি করার পর তবে ভাত হয়ে গেছে, মাংস হয়ে গেছে এবং বিরিয়ানিতে যা কিছু লাগে সেগুলো সব কিছু রেডি হয়ে গেছে। এই মশলাটা রেডি করলে হয়ে যাবে। তা ওনার ভাগটা উনি করে নিচ্ছেন। এদিকে আলু ভাজা হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে হয়তো ভাতটাও হয়ে যাবে। তো অবশ্যই আগে ভাতটা যখন তৈরি করবে অবশ্যই আমি দেখানোর চেষ্টা করব। ব্লগটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। এবং
দাও। মাংসের দিকে কিন্তু খেয়াল থাকে। হ্যাঁ, হুম হুম, সুন্দর করে সব মাংস রেডি করো।
কেন তুই দেখতে হবে না দেখে।
ভাড়া কিন্তু ভালো পাচ্ছি না, কাটার টগরটা ভালো হয়েছে। না না, এই ফাড়াটা ভালো হয়েছে।
তো বিরিয়ানি অলরেডি রেডি হয়ে গেছে এবং আমরা চলে এসেছি, এগুলোকে পরিবেশন করতে হবে এবং দোয়াও হয়ে গেছে। তো এগুলো পরিবেশন করতে থাকি আমরা, আর তোমরা অবশ্যই ব্লগটা দেখতে থাকো। আজকের দোয়ার মজলিসের যে একটা অনুষ্ঠান হয়েছিল মামাদের বাড়ি, তার কিছুটা অংশ আমি তুলে ধরার চেষ্টা করেছি। তারপর তো আমরা কাজটা শুরু করি, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো আজকে আমরা একটা দুয়ার মজলিসে বাড়িতে ক্যাটারিং করছি এবং এই ছেলেকে নিয়ে আসা হয়েছে কেরালা থেকে। যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন, রাজমিস্ত্রি কাজ করে। আর আমাদের এটা হচ্ছে সেই সেক্রেটারি সাহেব, ভাইরাল লোক। অল্প করে খাওয়া না না, ওটা আমার ভাই, ভাই হয়। এটা বাড়াই যে সারদা। তো আমাদের কাজ এখনো কমপ্লিট হয়নি, একটু বাকি আছে। তার মধ্যে আমাদের এই দুইজন সদস্য প্রচণ্ড খিদে পেয়েছে, সেই ফাঁকে খাওয়া দাওয়া করে নিচ্ছে। আর যদি কোনো ব্যক্তির ক্যাটারিংয়ের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে। শান্তিপুর ইসলামিক ক্যাটারার, খুবই সুন্দরভাবে পরিবেশন করা হয় এখানে।